তিনি সংযুক্ত হবেন, যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ। আশা করছি বড় পর্দায় তাকে আমরা দেখতে পাবো। আমি নিশ্চয়ই জনাব শেখ হাফিজুর রহমান কার্জন শুনতে পাচ্ছেন? জি, আমি একটু নুরুল হক নুরকে যুক্ত করে নিতে চাই। নুরুল হক নুর, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন আশা করছি?
হ্যালো,
জি, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে পাচ্ছি।
জি, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনারা সাত দিনের মধ্যে যে মামলাগুলো হয়েছে, মূলত ভিসির বাসায় হামলা, চারুকলার মঙ্গল শোভাযাত্রার বিভিন্ন উপকরণে হামলা, এই ধরনের মামলা সহ যে কয়টি মামলা হয়েছে, আমি যদি ভুল না করে থাকি তাহলে চারটি মামলা হয়েছে, তাই তো?
জি জি
এই চারটি মামলা প্রত্যাহার করার একটি দাবি জানিয়েছেন এবং আপনারা বলছেন যে এই মামলাগুলো প্রত্যাহার না করা হলে আপনারা সাত দিনের মধ্যে আবারও আন্দোলনে যাবেন, তাই তো?
জি জি কিন্তু আপনাকে আমি একটু বলে নিতে চাই যে আপনাকে আমাকে একটু স্পেস দিতে হবে, কারণ আপনারা কিছু সাংবাদিক একটু তথ্যের ভুল দিয়ে বিভ্রাট সৃষ্টি করেন। যেমন আপনি বলেছেন যে মঙ্গল শোভাযাত্রা বা ভিসির বাসায় ভাঙচুর সহ যে কয়টা মামলা, দেখেন এখানে আমি আপনাকে বলছি যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর স্যারের বাসায় যে নারকীয় তাণ্ডব চালানো হয়েছে, আমরা কিন্তু তার স্পষ্টভাবে তীব্র নিন্দা জানিয়েছি। আমরা বলেছি যে আপনাদের একাত্তর tv লাইভ দেখেছে, এটিএন নিউজ লাইভ দেখেছে, সেখানে শত শত ফুটেজ থেকে অনেককে আইডেন্টিফাই করা হয়েছে যে এরা মোটামুটি অনেককে মার্ক করা হয়েছে। তো আমরা বলছি যে আট তারিখ যে তাণ্ডবটা ঘটেছে, আজকে তেরো তারিখ ছয় দিন হয়ে গেছে, এবং আমরা স্যারকে বারবার বলেছি যে আরও কয়েকদিন সময় নেন, কিন্তু তাদেরকে আইডেন্টিফাই করে নির্দিষ্ট ব্যক্তি তাদের বিরুদ্ধে মামলা দেন। আপনি যে ছাত্রদের বিরুদ্ধে অজ্ঞাতনামা মামলা দিয়েছেন সেগুলো প্রত্যাহার করতে হবে, কারণ ছাত্রদের অজ্ঞাতনামা মামলায় তো পরবর্তীতে আপনি হয়রানি করতে পারবেন। আর শুধু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের বাসায় যে চারটি মামলা আছে আমরা সেগুলোই না, আমরা গত চোদ্দই মার্চ হাইকোর্টের সামনে অবস্থান করেছিলাম, তখন পুলিশ আমাদের টিয়ার শেল মেরে উঠিয়ে দিয়েছিল। সেখানেও পুলিশ একটি মামলা করেছিল কি রাষ্ট্রদ্রোহী মানে রাষ্ট্রবিরোধী কাজ এবং জনদুর্ভোগ সৃষ্টির জন্য, সেখানে একটি মামলা আছে। আমরা মোট পাঁচটা মামলা প্রত্যাহার চেয়েছি, কিন্তু আমরা ওখানে আবার আরেকটা কথা জুড়ে দিচ্ছি যে ভিসি স্যারের বাসায় যারা হামলা চালিয়েছে, আপনি নিজেও জানেন যে ডিএমপি কমিশনার সেখানে বলেছেন যে এই হামলা হচ্ছে পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে এবং প্রশিক্ষিত লোক দ্বারা, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর স্যার নিজেও বলেছেন যে আমার ছাত্ররা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা হামলা করতে পারে, এটা সন্দেহের কোনো অবকাশ নেই, এটা বহিরাগত। তো তাহলে কেন ছাত্রদের বিরুদ্ধে অজ্ঞাতনামা মামলা দেওয়া হবে? যার কারণে আমরা ছাত্রদের বিরুদ্ধে যে অজ্ঞাতনামা মামলা দেওয়া হয়েছিল সেটা প্রত্যাহার চেয়েছি। স্যারের বাসায় ভাঙচুর করার জন্য আমরা মামলা করতে নিষেধ করি নাই, বা যদি মামলা করে থাকে সেটাও আমরা প্রত্যাহার, আমরা ছাত্রদের বিরুদ্ধে অজ্ঞাতনামা মামলা দিলে সেটা প্রত্যাহার চেয়েছি। কিন্তু আবারও ক্লিয়ারিফাই করতে চাই যে যদি যারা দোষী তাদের বিরুদ্ধে মামলা হোক, সেটা অজ্ঞাতনামা হবে না, কারণ অজ্ঞাতনামা হলে যে কাউকে পরবর্তীতে আপনার হয়রানি করার সুযোগ থাকবে বিশ্ববিদ্যালয়ের, সেই আশঙ্কা থেকে আমরা ওটা প্রত্যাহার চেয়েছি। ধন্যবাদ আপনাকে।
জি, কোনো প্রশ্ন থাকলে নজরুল কবির।
নুরুল ইসলাম নুরু, আমি আপনাকে বিনীতভাবে একটু জানতে চাই আর কি। আপনি রেফারেন্স দিলেন যে প্রথমেই শুরুই করলেন যে সাংবাদিকরা ভুল তথ্য দিয়ে সংবাদ পরিবেশন করে, তাহলে তো আজকে আন্দোলন যে জায়গায় আসছে সেই জায়গায় আসারই সুযোগ ছিল না যদি সাংবাদিকরা ভুল তথ্যই দিত।
না, আপনাকে আমি একটু বলবো যে
ঢালাও একটু শেষ করি নুরু, আপনার কথা আমরা খুব ধৈর্য সহকারে শুনেছি, আমারটা শেষ হোক, আপনি বলবেন, নোট নিয়ে রাখেন।
ঠিক আছে।
সেটি হচ্ছে যে আপনারা যখন ঢালাওভাবে মন্তব্য করেন, যে কারণে আপনাদের আন্দোলনের এক পর্যায়ে আমরা কিন্তু লক্ষ্য করেছি যে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আপনাদের কিন্তু হাতাহাতির ঘটনা ঘটেছে, শুধু গালিগালা না, গালিগালাজ না, হাতাহাতির ঘটনা ঘটেছে, যেটি বাংলাদেশে আমরা যখন গণমাধ্যম কর্মীরা কাজে যেতাম সাধারণত বিশেষ করে স্বৈরাচারের আমলে দেখেছি আমরা পুলিশ বাহিনীর এরকম মার মার খেয়েছে সাংবাদিকরা অনেক, কিন্তু আন্দোলনকারীদের হাতে বাংলাদেশে প্রথমবারের মতো এক নতুন রেকর্ড তৈরি করেছেন আপনারা। সেটি হচ্ছে যে গণমাধ্যম কর্মীদেরকে আপনারা আঘাত করেছেন, এবং যেই একাত্তর টেলিভিশনের এই মুহূর্তে আপনি রেফারেন্সটা দিলেন, সেদিন সেই একাত্তর জানালাটা আমিও বসে বসে বাসায় বসে দেখছিলাম যখন লাইভ চলছিল, আপনাদের একজনের আন্দোলনকারীদের একজনও কথা বলেছিলেন। আমি যদি ভুল না করে থাকি একাত্তর টেলিভিশনের ওহিদুল আলম সম্ভবত সেই রিপোর্টটি করার জন্য গিয়েছিলেন।
ইসলাম।
ভিসির বাসায় যখন হামলা হচ্ছে সেই সময়ে ওই হামলা থেকে তাদেরকে সেভ করেছে কোনো কোনো আন্দোলনকারীরাই, এবং তাদের মধ্যে থেকে একজন কিন্তু বলেছেন যে কোনো রকম হামলার ঘটনা ঘটেনি। ঘটনা তখন চলমান। আমরা ভোরবেলা কি দেখলাম, গোটা জাতি প্রত্যক্ষ করলো স্যারের বাড়িতে কি ভয়ঙ্কর তাণ্ডব হয়েছে। আপনারা সংবাদ সম্মেলন করে বলেছেন যে স্যারের বাসায় আক্রমণের সঙ্গে আপনাদের কোনো সম্পর্ক নেই। Very good. তাহলে মামলা হয়েছে ওই বাড়িতে হামলা করার জন্য, সেই ক্ষেত্রে আপনাদের যদি কারোই কোনো সম্পৃক্ততা না থেকে থাকে তাহলে তো আপনার কোনো শঙ্কা হওয়ার করার কারণ নাই। আপনাদের আন্দোলনকারীদের যারা লিডারশিপে আছেন তাদের শঙ্কিত হওয়ার বিন্দুমাত্র কোনো কারণ নাই। এই জায়গাটা কি স্পষ্ট করবেন? যদি স্যার আপনি বলছেন যে পরিকল্পিত হামলা বহিরাগতের হামলা, তো তাহলে পরিকল্পিত হামলা বহিরাগত হামলাই যদি করে থাকে হামলা, তাহলে সেই জায়গাতে তো মানে আপনাদের কোনো ভয় পাওয়ার কিছু নাই।
জি জি আপনি হ্যালো, জি আপনি, আমি বলছি যে দেখেন পরিকল্পিত হামলা এটা আমি বলি নাই, এটা ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া সংবাদ সম্মেলনে বলেছেন যে তারা খুবই প্রশিক্ষিত এবং পরিকল্পিতভাবে হামলা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের যদি কথাটা শোনেন, সে বলেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই হামলা ঘটাতেই পারে না। এবং আপনি যেটা বলেন, আমি আমি বলবো জি জি
কিন্তু আন্দোলনে তো শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই ছিল না, আন্দোলনে তো শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই ছিল না, আন্দোলনে তো অন্যান্য কলেজ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকেও আসছিল, তাই নয় কি নুরু?
না আন্দোলনে
আপনাদের আহ্বায়ক কমিটিতে অন্যদের উপর রিপ্রেজেন্টেশন আছে, আছে না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমাদের আহ্বায়ক সারা দেশের কমিটি আছে। আমি আপনাকে আবারও বলছি যে আপনারা, আমি একটু যদি আমাকে সময় দিবেন দয়া করে, যে আমি আবার বলছি একাত্তর এটিএন বাংলা বিভিন্ন সংবাদ মাধ্যমে অনেকগুলো ক্ষেত্রে খবর প্রকাশিত হয়েছে।
কি হলো, কেটে দিলেন কেন?
আপনার কথা শোনা যাচ্ছে, আমরা শুনতে পাচ্ছি, আপনাকে আপনাকে দেখা যাচ্ছে।
শোনা যাচ্ছে, আপনি বলেন।
এবং যেদিন আপনার হামলা ঘটেছে সেদিন ওই ঘটনাস্থলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেইলি স্টার প্রতিনিধি আশিক আব্দুল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সাংবাদিক সমিতির সভাপতি ফরহাদ সহ অনেকে ছিল যারা অনেক হামলাকারীকে ধরেছিল, কিন্তু অদৃশ্য শক্তি এসে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। সেদিনকে কারা ছাড়িয়ে নিয়েছিল আপনারা খোঁজ নেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি স্যারের বাসার সামনে সবসময় পুলিশ প্রোটোকল থাকে, সেদিন পুলিশ কি করেছিল, ঘুমিয়েছিল নাকি তারা হামলাকারীদের সহায়তা করেছিল, আপনারা সেগুলো খোঁজেন। এবং আপনি যে বললেন যে সাংবাদিকদের সম্পর্কে আমি যে একটা ভুল তথ্য দিছি এবং হাতাহাতির ঘটনা যেটা বললেন, দেখেন আমরা শুরু থেকে ছাত্ররা সতেরোই ফেব্রুয়ারি থেকে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে এবং নিয়মতান্ত্রিক উপায়ে আন্দোলন করে আসছি, কিন্তু একটা গোষ্ঠী আমাদেরকে সবসময় জামাত শিবির প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছিল, তারা পারে নাই। তারা আন্দোলনে বিভিন্নভাবে আমাদেরকে সহিংসতার দিকে ঠেলে দিতে চেয়েছিল, কিন্তু তারপর আমরা হইনি এবং সর্বশেষ আট তারিখ তারাই সহিংসতা ঘটিয়েছে।
আচ্ছা, এই জায়গাটা স্পষ্ট হতে চাই, আপনি বললেন সহিংসতার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে, তার মানে কি আপনারা সহিংস হয়েছেন পরে?
জি না, আমরা কখনোই সহিংস না।
তাহলে তাহলে গায়ে আঘাতগুলি যে করেছিল, আপনিও সরি হয়েছেন, কেন হয়েছিলেন তাহলে সরি?
আপনি যে
সাংবাদিকদের গায়ে যে আঘাতগুলি করা হলো কেন কেন করা হয়েছিল?
জি আপনি যেটা বলছেন, দেখেন আমাদের আন্দোলনকে বিতর্কিত করতে কিছু দুষ্কৃতিকারী আমাদের মধ্যে ঢুকে পড়েছে, তারা করেছে, এখানে ছাত্ররা কোনো হামলা করেনি।
শাকিল আব্দুল্লাহ, আমি আমি নাম ধরে বলছি, Independent টেলিভিশনের শাকিল আব্দুল্লাহ, আমি নাম ধরে বলছি তো আপনাকে, Independent টেলিভিশনের শাকিল আব্দুল্লাহকে যখন আপনারা মারলেন, অকথ্য ভাষায় গালিগালাজ করলেন, কেন?
কাকে গালিগালাজ, আমি কথাটা শুনি আবার একটু বলেন।
আমি স্পষ্ট ভাষায় বলছি, নাম উল্লেখ করে, আপনি যেরকম নাম উল্লেখ করে বললেন না, আমি নাম উল্লেখ করে বললাম, Independent টেলিভিশনের জার্নালিস্ট শাকিল আব্দুল্লাহকে আপনারা যে আঘাত করলেন কি কারণে
আমরা কখনোই শাকিল আব্দুল্লাহ কেন, কারণ সাংবাদিকরা আমাদের বন্ধু, আমরা জানি যে তাদের মাধ্যমে আমাদের এই নিউজটা প্রকাশ হবে।
না করেছেন তো আঘাতটা কেন করেছিলেন, অভিযোগটা কি ছিল
আমরা কখনোই এটা আমাদেরকে বিতর্কিত করার জন্য দুষ্কৃতিকারীরা করেছে, ষড়যন্ত্রকারীরা করেছে, এটা আমরা কখনোই করিনি।
আপনার পাশের সহযোগী? তাহলে আপনারা তাহলে আপনাদের আন্দোলনের দুষ্কৃতকারীদের স্থান দিয়েছিলেন।
আমরা না দিল, দেখেন সারা বাংলাদেশে আন্দোলনটা হচ্ছে লক্ষ লক্ষ ছাত্র সমাজ, এখানে ইন্ডিভিজুয়ালি তো সবাইকে আমাদের চেনা সম্ভব না। আপনি এই ধরনের কথা আপনারা কিভাবে বলেন যে আমরা যেখানে সারা বাংলাদেশে আন্দোলন হয়েছে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, আমাদের কি প্রত্যেককে চেনা সম্ভব? আমরা করেছি, ছাত্ররা কিছু যেমন ভালো মানুষ ছিল, সেখানে হয়তো দু একজন ঢুকেছে।
আচ্ছা নুরু, নুরু, এই তো এতক্ষণে কাম টু the point. আমি আপনাদেরকে সেই কারণেই বলতে চাই যে এখন কাম টু the point, আন্দোলন সাধারণ ছাত্রদের ব্যানারে যারা করছেন আপনারা প্রত্যেকেরই প্রায় অধিকাংশ নেতৃত্বের প্রত্যেকের রাজনৈতিক পরিচয় আছে। আপনারা নিজেরা নিজেদের রাজনৈতিক সংগঠন থেকে এই আন্দোলন পরিচালনা করতে ব্যর্থ হয়েছেন। তার পরবর্তীতে এই নেতৃত্ব আপনারা একটা সাধারণ ছাত্রদের ব্যানার তৈরি করেছেন, সেখানে আপনি যদি নাই জানেন, একটা রাজনৈতিক নেতৃত্ব তার দায় নেয় কর্মী যদি কোনো অপরাধ করে, বহিষ্কারের ঘটনাও ঘটেছে, আপনার দিক থেকে আপনার সংগঠন থেকে যদি হাজার হাজার সাধারণ ছাত্র আপনার ভাষ্য অনুযায়ী এসে থাকে, সেখানে যদি দুষ্কৃতকারী ঢুকে থাকে, তার দায়িত্ব আপনাকে নিতেই হবে।
সেই দুষ্কৃতকারী যদি কোনো ঘটনা ঘটায় অবশ্যই নিতে হবে। টেলিভিশনে আমি ব্যক্তিগতভাবে গণমাধ্যম কর্মী হিসেবে মনে করি, সেই দিন আন্দোলনকারীদের যে মব তৈরি হয়েছিল, গেটটা কারা ভেঙেছিল, কুয়েত মৈত্রী হল থেকে নীলক্ষেত থেকে যে ছাত্রীদের মিছিল আসে, আর এই দিক থেকে যখন টিএসসি থেকে আসে, স্যারের বাসায় গেটের হামলা, গেট ধাক্কা দেওয়া, দেয়াল টপকানো, এখানে কোনো ছাত্ররা ছিল না।
না না, কিন্তু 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 জনাব জনাব নজরুল কবির, আমি একটু আমি একটু বলি,
ঠিক আছে, আপনি যেটা বললেন যে হ্যাঁ আমরা কুয়েত মৈত্রী হল থেকে ছাত্রীরা এসেছে, আমরা টিএসসি থেকে এসেছি, কিন্তু ঢাকা কলেজ থেকে রড হাতে যারা এসেছে আপনারা তো সেটা তুলে ধরেননি যে কারা একদল ওখানে যে হুড়মুড় করে ঢুকে গেল,
না কিন্তু জনাব
আপনারা তো তুলে ধরতে গেছে বলে তাকে আঘাত করলেন, যেই সাংবাদিক কর্মী গেলেন সেখানে তাকে
ক্যামেরায় সেটা ধরা পড়েছে।
না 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 কিন্তু জনাব নজরুল কবির, যেটি যেটি নুরুল হক নুরু, আমি আসছি আপনার কাছে, যেটি নুরুল হক নুরু বলবার চেষ্টা করছেন যে এরা কেউই সাধারণ ছাত্রদের মধ্যে কেউ নন, কিন্তু আপনি যে প্রশ্নটি করছিলেন যে সেটির ছবি আছে এবং সেই ছবি থেকে তাদেরকে নিশ্চয়ই আহ শনাক্ত করা সম্ভব, সেক্ষেত্রে আসলে মামলা করলে তো তাদেরকেই ধরা হওয়ার, তারাই তারা ধরা পড়ার কথা।
আঘাত করলেন, অবশ্যই শনাক্ত করা সম্ভব, তাই হওয়া উচিত। আমি নুরুর ওই বক্তব্যের সাথে একমত যে অজ্ঞাতনামার সুযোগে অতীত ইতিহাস বলে যে এখানে অনেক অযথা হয়রানিও করা হয়, নিশ্চিতভাবেই সেখানে অযথা হয়রানির কোনো সুযোগ নেই। তবে আমি তাদেরকে নুরুকে হয়তো ভুলে গেছেন তারা, মামুন যখন নাকি মামুনের নেতৃত্বে তারা যখন গেলেন ওবায়দুল কাদেরের সঙ্গে আলোচনা করে, সেই দিনই কিন্তু সিদ্ধান্ত হয়ে গিয়েছিল মামলাটা প্রত্যাহার হবে। পরের দিন সকালবেলা যখন একাংশ তারা মেনে আসলেন, একাংশ মানল না, পরের দিন সকালবেলা এই একাংশ গিয়ে মুহিত সাহেবের এক কথার জের ধরে তারা কিন্তু আবার
আছে যেমন আমরা ওবায়দুল কাদের স্যারের সাথে যখন মিটিং করে আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত হয়েছি যে আমাদের আন্দোলন স্থগিত করব, কিন্তু সেদিন রাতেই আমরা প্রোগ্রাম সাতটার সাড়ে সাতটার দিকে স্থগিত করে চলে আসি।
যে
সেখানে কিছু আমরা দেখেছি যে প্রায় আপনাদের Independent টেলিভিশন লাইভ দেখিয়েছে যে প্রায় সত্তর আশি জন লোক তারা তখনও ছিল, তারা আমাদের সাথে ছিল না। এবং সকালবেলা আপনি যেটা বললেন যে আমরাই সংবাদ সম্মেলন করেছিলাম, মাননীয় কৃষিমন্ত্রীর যে বিতর্কিত বক্তব্য ছিল যে আশি পার্সেন্ট আন্দোলনকারীদেরকে রাজাকারের বাচ্চা বলে মন্তব্য করা, এবং মাননীয় অর্থমন্ত্রী যেটা বলেছিল যে বাজেটের আগে কোটা সংস্কার সম্ভব নয়, যখন আমরা তখনই আমাদের মনে সংশয় তৈরি হয়েছিল যে একদিকে যখন মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমাদের সাথে বসা হয়, আবার দুইজন দায়িত্বশীল মন্ত্রী তারা বলতে
না আপনারা এটাও সম্ভব, এটাও এটাও হয়েছে, আপনারা ভুল বক্তব্য শুনেছেন, আপনারা প্রপাগান্ডার, নুরু আজকে বলতে বাধ্য হচ্ছি, আপনারা প্রপাগান্ডার রাজনীতি চালিয়েছেন, গুজবের রাজনীতি চালিয়েছেন।
আচ্ছা, আমি একটু দুজনে আপনাদের দুজনকে একটু থামাচ্ছি, একটু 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 নুরুল হক নুরু আপনাকে একটু থামাচ্ছি।